দেখো, আমরা প্রত্যেকেই চাই যে জীবনে এগিয়ে যেতে, তাই না? কে চায় না যে আমরা জীবনে কিছু করে নিজের জীবনটাকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাই? এটা কে চায় না? এটা প্রত্যেকেই চায়। তো আমরা প্রত্যেকেই কিন্তু এটা চাই যে আমরা নিজেদের জীবনটাকে, নিজেদের কেরিয়ারটাকে, নিজেদেরকে সুন্দরভাবে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা পারি না। এর কারণ কেন? হয়তো কিছু কিছু মানুষের জন্যে আমরা জীবনে নিজেদের কেরিয়ারটাকে, নিজেদের উন্নতির রাস্তাটাকে এগিয়ে নিয়ে যেতে পারি না। তো সেই মানুষগুলি কারা? সেই কোন মানুষগুলোর জন্যে আমরা নিজেদের জীবনের রাস্তাটিকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে পারি না? তো আজকে তোমাদের সাথে কিছু এই ধরনের মানুষের কথা বলবো, যে মানুষগুলো তোমাকে সেই সুন্দর রাস্তায় যেতে দেবে না। কি ভাবছো যে না এরকম কিছু নয়, নাও হতে পারে। তবে একটু খেয়াল করে দেখো আর পারলে মিলিয়ে নিও। আজকে যেরকম মানুষগুলোর কথা বলবো, ঠিক সেই রকম মানুষের সাথে কিছু মানুষের তুমি মিলিয়ে নিয়ে দেখো, দেখো মিল পাচ্ছ কিনা। যেই সব মানুষরা তোমাকে তোমার সেই সুন্দর সুন্দর রাস্তায় নিয়ে যেতে দিচ্ছে না তোমাকে, সেই মানুষগুলোকে একটু এই ধাঁচে নামিয়ে দেখে একটু ভেবে দেখো যে ঠিক সেই মানুষগুলোই নাকি। দেখো, এই সব মানুষগুলো তোমার স্বপ্নকে ভেঙে চুরে স্বপ্নকে ধ্বংস করে দেবে। এই মানুষগুলো, আজকে যে মানুষগুলোর কথা তোমাদের সামনে বলছি, তোমাদেরকে সতর্ক করছি যে মানুষগুলোকে দিয়ে, সেই মানুষগুলো তোমাকে জীবনে কিচ্ছু করতে দেবে না। না তো নিজেরা কিছু করবে, না তো তোমাকে কিছু করতে দেবে। তুমি যদি ভুল করেও সেই মানুষগুলোর পাশাপাশি থাকো, সেই মানুষগুলোর সাথে সব কিছু শেয়ার করো, সেই মানুষগুলোকে তুমি যদি তোমার প্ল্যান, তোমার যদি সিদ্ধান্ত সব কিছু তাদের সাথে শেয়ার করো, তাহলে বলে রাখছি তুমি কখনোই জীবনে নিজের পথকে সুন্দরভাবে সাজাতে পারবে না। একদম তুমি এটা মিলিয়ে নিও, তুমি পারবে না। কারণ তারা তোমাকে করতেই দেবে না, সেটা তোমাকে হতেই দেবে না কিছু, আর তোমাকে বুঝতেও দেবে না যে তারা সেটা করছে। তো তাই এখনও যদি সেই সব মানুষদের সিদ্ধান্ত মতো সেই সব মানুষদের সাথে মেলামেশা করছো, তো তাদেরকে একটু চিনে রাখো যে তারা তোমাকে কোন পথে নিয়ে যাচ্ছে। তো চলো আজকে কিছু সেই সব মানুষদেরকে নিয়ে আলোচনা করি। দেখো, আমাদের চারিদিকে কিছু মানুষ থাকবে, ওই যে ঠেলা রিক্সা গাড়িগুলো যেমন আছে, কি কি করি আমরা, ঠেলে ঠেলে নিয়ে যাই তাদেরকে। তো কিছু মানুষ থাকবে এই ধরনের যাদেরকে তারা চাইবে যে তুমি তাদেরকে একটু ঠেলে ঠেলে এগিয়ে নিয়ে যাও, তুমি পিছনেই পড়ে থাকো, তুমি তাদেরকে এগিয়ে নিয়ে যাও, তুমি তাদের কাজ করে দাও, তাদের সমস্যাগুলো তুমি মিটিয়ে দাও, তারা মেটাবে না। তারা মেটাতে পার পারলেও তারা মেটাবে না, কারণ তারা কোনো সমস্যায় যেতে চায় না, তোমাকে দিয়ে তারা সব কিছু করাতে চায়। তাই তোমাকে বেছে নিয়েছে, তারা তোমাকে দিয়ে সব কাজ করবে। কি ভাবছো, তোমাকে কি এগিয়ে যেতে দেবে তারা? না তারা এগিয়ে যাবে তোমাকে কাজে লাগিয়ে। তাই সেই সব মানুষকে একটু চিনে রাখো। মোট কথা, সেই মানুষগুলো তোমার ঘাড়ে চাপিয়ে দেবে সব কিছু। তারা এতটুকুই বলবে, <clears throat> তোমাকে সামনের দিকে ঠেলে দেবে, ধরো দিয়ে বলবে তুমি যাও, তুমি করো, আমি আসতে আসছি। এরকম আছে না কিছু মানুষ, এই তুমি এটা মানে দাঁড়িয়ে থেকে বলবে, হ্যাঁ তুমি ওখানে যাও, তুমি গিয়ে এটা শুরু করতে থাকো, আমি আসছি, এই আসছি, তুমি গিয়ে শুরু করো, আমি আসছি। এবার আমি কখন আসবো সেটা কিন্তু জানি না, তবে আসছি। মানে সে তোমাকে দিয়েই করাবে। তো তুমি তোমার এই মানুষগুলোকে না একটু চিনে রেখো যে তারা তাদের কাজ তোমাকে দিয়েই করাবে, তাই তোমাকে এগিয়ে যেতে দেবে না, তোমাকে দাবিয়ে ফেলবে তারা। কিছু মানুষ থাকবে যাদের মধ্যে কি তুমি থাকলে থাকো, না থাকলে নেই, তোমার যদি ইচ্ছে হয় তুমি থাকো, না থাকলে তুমি চলে যাও, রাস্তা দেখো। তুমি তাকে বারবার ফোন করে যাচ্ছ, সে দেখেও না দেখার ভান করে রেখে দিয়েছে, তোমাকে ফোন, তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই। অথবা তুমি মেসেজ করেই যাচ্ছ, তার রিপ্লাই তুমি পাচ্ছ না। সে তুমি পাঁচ দিন পাঁচশোটা মেসেজ করে দিলে সে একদিনে একটা মেসেজ দিল, হ্যাঁ, মানে তোমাকেও তো তার প্রয়োজন নেই আর কি। তুমি তাদের বাড়িতে তুমি দশ দিন দশ দিন উপযাচক হয়ে গেলে, তুমি ভালো একটা বন্ধু ভাবো, ভালো আত্মীয় ভাবো, তাই তাদের বাড়িতে তুমি গেলে, কিন্তু তোমাকে সে কখনো ডাকলো না, বা তোমাকে সে একটু ভালোবাসে কথা বলা বা একটু কিছু করলো না, তাহলে সেখানে কিন্তু একতরফা একটা সম্পর্ক থাকে। তো এই সম্পর্কটা কিন্তু বেশি দিন টেকে না। তাই যখনই দেখবে যে এরকম কিছু হচ্ছে, তাহলে তোমার সেখানে না থাকার থেকে না থাকাটাই ভালো, সেখান থেকে তুমি নিজেকে সরিয়ে নিয়ে আসো, এটা সব থেকে ভালো বুদ্ধি। প্রয়োজন নেই তো সেরকম সম্পর্কের, দরকার পড়লে একা থাকো তাও ভালো, কিন্তু এরকম সম্পর্কের মধ্যে জড়িয়ে নিজেকে নিজের ভেতরে একটা কষ্ট, একটা দুঃখ, এগুলো টেনে আনার কোনো প্রয়োজন নেই। কিছু মানুষ থাকবে যারা তোমাকে প্রথম দিকে জান প্রাণ, সুইটহার্ট, মিষ্টি মিষ্টি কথা, তারপরে বাবু সোনা বলে তোমাকে কাছে নিয়ে আসবে। কাছে নিয়ে এসে এবার তোমাকে দিয়ে তার কাজটাকে করিয়ে নেবে। আর যেই তার কাজটা হয়ে গেল, তখন তুমি কোথাকার বাবু, কোথাকার সোনা, কোথাকার সুইটহার্ট, কোথাকার কে, আস্তে আস্তে তোমাকে সেখান থেকে কি করবে, এরকমভাবে তোমাকে আস্তে আস্তে তার জীবন থেকে সরিয়ে দিতে শুরু করবে। তো সেই সব মানুষদের সাথে সম্পর্ক না করাটাই ভালো, যারা প্রয়োজনে তোমাকে আপন করে নেবে, আর যখন প্রয়োজন শেষ হয়ে যাবে তখন তোমাকে আস্তে আস্তে দূরে সরিয়ে দেবে, এমনকি তোমাকে চিনবেই না। তো সেই সব মানুষদের সাথে সম্পর্ক না করাটাই ভালো। এতে তোমার জীবনের যে লক্ষ্যটা, যে জীবনের তোমার কিছু করার, সেগুলো কিন্তু সঠিকভাবে থাকবে। আর যদি এইসবের মধ্যে ঢুকে যাও তাহলে ভেতরে একটা কষ্ট, একটা নানান রকম অন্য কিছু ফিল হবে, তো তার প্রয়োজন নেই। সেই সব মানুষদের থেকে দূরে থাকা অনেক ভালো। আবার কিছু মানুষ থাকবে কীরকম, এই যে ধরো আমরা দেয়ালে ফটো বাধাই করে রাখি, বাধাই করে রাখি তো, তো ফটো বাধাই করে রাখলে আমরা যে ফটোটা বাধাই করে রাখি সেই ফটোটা কার উপরে নির্ভর করে? সেই বাধাই করা কাঠামোর উপরে, তাই না? প্রতিমা আমরা তৈরি করে সেই প্রতিমা কার উপরে দাঁড়িয়ে থাকে? সেই কাঠামোর উপরে দাঁড়িয়ে থাকে। তো কিছু মানুষ থাকে এমন ধরনের যে ধরো তুমি কোনো কাজ করলে সেই মানুষটার সিদ্ধান্ত নিয়ে একটা কাজ করলে, এবার তুমি যদি অন্য কিছু কাজ করতে যাও, আরও কিছু করতে যাও, তো তোমাকে তার সিদ্ধান্ত অনুমতি কাজ করতে হবে। কেননা সে প্রথমবার তোমাকে একটা সিদ্ধান্ত দিয়েছিল, সেই সিদ্ধান্ত অনুযায়ী তুমি কাজ করেছো, তাহলে তোমাকে সব কাজ তার সিদ্ধান্ত নিয়েই করতে হবে। সেই সব মানুষরা কি তার সিদ্ধান্ত ছাড়া তাকে কিছু না বলে তুমি কোনো কাজ করতে পারবে না। তো এইসব মানুষ জীবনে টক্সিক মানুষ। এইসব মানুষ যদি জীবনে থাকে তো তুমি মনে রাখবে তুমি তোমার নির্দিষ্ট লক্ষ্যে কখনো পৌঁছতে পারবে না।
কারণ সে যেটা নির্ধারিত করে দিবে তোমাকে সেটাই করতে হবে। এটা হচ্ছে টক্সিক একটা মানুষ, তার কথা মতো তোমাকে চলতে হবে। আরে নিজস্ব কোনো স্বাধীনতা নেই যে তুমি তোমার তোমার স্বাধীনতা মতো চলবে। তো সেই সব মানুষদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, এইসব টক্সিক মানুষদের সাথে। যদি কাজ করতে হয় একাই করো, কিন্তু এই সব মানুষ কখনোই নিজেদের কাছে ভুল করেও রেখো না বেশি দিন। কিছু মানুষ আছে ওই কি করবে, কিছু বন্ধু তোমার তোমার সাথে এসে মিষ্টি মিষ্টি কথা বলবে, খুব সুন্দর করে কথা বলবে, তোমার সাথে কথা বলে তোমার কাছ থেকে অনেক কিছু শুনে নেবে, তোমার বিশ্বাস নেবে, আবার সুযোগ বুঝে তোমার বিশ্বাসকে ভেঙে দেবে। আর সেই সব তোমার দুর্বলতাগুলো যেগুলো জেনে নেবে, তোমার সুযোগ বুঝে সেই জায়গাগুলোতে তোমার উপরেই কাজে লাগাতে শুরু করবে। আরেকটা কথা বলি, দেখো প্রচুর প্রচুর গিরগিটির মতো মানুষ আছে যারা তোমার সামনে এসে খুব প্রশংসা করবে, তোমার নামে এত প্রশংসায় ভরিয়ে দেবে, মানে তোমার সামনে ওই মৌমাছি মধু, যে মধু আছে সুস্বাদু মধু, সেই মধুর চাকটা এনে দিয়ে থাকবে তোমার সামনে, কিন্তু যেই তুমি একটু সরে যাবে পেছন দিক থেকে তোমার নামেই দুর্নাম শুরু করে দেবে। এগুলো হচ্ছে গিরগিটি। এইসব মানুষদেরকে একটু চিনে রাখো ভালো করে, বুঝলে? তাহলে জীবনে এগিয়ে চলতে পারবে। নিজের কর্ম, নিজের কাজ, নিজের সফলতা, নিজের সব কিছুর জন্যে প্রয়োজনে একাই থাকো, তবু এইসব মানুষদেরকে বেশি কাছাকাছি রাখতে চেও না, বেশি তাদের সাথে মিশতে চেও না। কিছু মানুষ সবসময় না কথাটি বলতে পারে, নেতিবাচক যে নেগেটিভ জিনিসগুলো আছে সেগুলো তোমাকে ধরিয়ে দেবে। ধরো তুমি একটা ইউটিউব চ্যানেল খুলবে, ধরো তুমি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাও যে ফ্রি টাইমে তুমি ইউটিউব চ্যানেলটা নিয়ে কিছু করবে, তাদের সামনে গিয়ে বললে না না এসব করে কী হবে, এসব তোমার দ্বারা হবে না, তুমি এসব করতে পারবে, আর এসব কি করে নাকি কেউ, তুমি এখানে কি করবে, বেকার সময় নষ্ট করছো, তোমার অন্য কোনো কাজ নেই, অন্য কোনো কাজ করো গিয়ে, তার থেকে অনেক ভালো হবে। এরকম নেতিবাচক একটা দিক তোমাকে তোমার সামনে তুলে ধরবে, মানে সেখানে কিছু নেই, তুমি যেটা করতে চাচ্ছ সেখানে কিছু নেই, সেখানে সব খালি দেখিয়ে দেবে।
তাই তোমার যদি মনে হয় যে তুমি ইউটিউব করে বা এখানে নিজেকে কিছু একটা প্রতিষ্ঠিত করতে পারবে বা নিজের কিছু প্রতিভাগুলো সেগুলো সবার সামনে তুলে ধরতে পারবে, তাহলে সেটা করো না, তোমাকে কেউ বাধা দেবে না, তুমি নিজে ইচ্ছে করো। কিন্তু এই সব নেগেটিভ মানুষদের বেশি পাত্তা দিতে যেও না, কারণ তারা তোমাকে করতে দেবে না। তাদের কাছে তোমার কাজের কোনো মূল্য নেই। দেখো, জীবনে স্বপ্নকে সত্য করতে গেলে, স্বপ্ন যদি আমরা সত্য করতে চাই, এর জন্য আমাদের সাহসের প্রয়োজন আছে। আর এই সাহসকে ভেঙে দেওয়ার জন্যে লোকের অভাব হয় না, আমাদের ভয় দেখানোর জন্যে লোকের অভাব হয় না। তাই যারা সাহস নষ্ট করে এমন মানুষদের থেকে দূরে থাকা অনেক ভালো, বুঝলে? কিছু মানুষ তোমার কাজে, তুমি একটা কাজের জন্য উদ্যোগ নিয়েছো, তুমি সেই কাজটা করবে, তোমার ভালো হবে, কিন্তু কিছু মানুষ এসে তোমার ওই কাজের মধ্যে আবর্জনা ঢেলে দেবে। কীরকম? এই এখন বাজার ভালো নয়, এখন বাজার খারাপ, আর এই কাজ এখন কি মার্কেটে চলবে, এখন মার্কেটে সেমন চলে না, এগুলো করে কি হবে, না এগুলো এখন এই বাজারে চলছেই না, এই বাজারে চলবে না, মানে তারা বলতেই থাকবে। তোমার কাজের মধ্যে যত আবর্জনা তুলে দেবে। তুমি যে উদ্যোগ নিয়েছো, তুমি একবার চেষ্টা ট্রাই করবে, তুমি সেটা তখন করতে পারবে না। তাই নিজে যেটা ভেবেছো, নিজে যেটা সিদ্ধান্ত নিয়েছো, সেটা করে দেখো একবার। হ্যাঁ, হতে পারে সফল নাও হতে পারি, কিন্তু চেষ্টা তো করেছি, চেষ্টাটা করেছি, এটাই সবচেয়ে বড়। সফল হব সব কাজেই এমন কিছু নেই তো, কিন্তু চেষ্টা করে গেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তাই চেষ্টা করতে হবে আমাদেরকে। কে কি বলল, দেখো বেশিরভাগ মানুষই তোমাকে তাদের থেকে উপরে উঠতে দিতে চাইবে না, এটা মাথায় রেখো। কে সবাই চায় না যে তা তুমি তাদের থেকে উপরে থাকো, সবাই চায় তুমি তাদেরকে সম্মান করো, তাদেরকে উপরে রাখো। কি চায় তো? সেটাই চায় তো। তো কারো চাওয়াতে কারো কিছুতে তোমার কোনো যায় আসে না, তুমি সেগুলো দেখতে যেও না, তোমার কারো থেকে উপরেও উঠতে হবে না। তুমি নিজের জায়গা থেকে নিজেকে নিজের মতো নিজের সাফল্যকে উপরের দিকে নিয়ে যাও, বাস, আর কিচ্ছু লাগবে না। এতে যদি সময় লাগে এক বছরের জায়গা পাঁচ বছর তো লাগুক। চলো কাজ করি আমরা, আমাদের কাজ আমাদের করতেই হবে।